জমিন থেকে মাত্র দুইটি কাজ সম্পন্ন করে যাইতে পারি, নিশ্চয়ই আমরা জান্নাতি বলি সুবহানাল্লাহ। নিশ্চিতভাবে জান্নাতি। দুইটি কাজ কি? এক নাম্বার কাজ হলো ইন্নাল্লাযীনা আমানু, যারা দুনিয়ার জমিনে ঈমান আনে। আর দুই নাম্বার কাজ হলো আমিলুস সলিহা, যারা আমলে সলিহা করে থাকে। সম্মানিত উপস্থিতি, আমি যখন এই বাড়িতে এসে উপস্থিত হইলাম, ঘরের মধ্যে যখন বসলাম, মনের মধ্যে চিন্তা আসলো যে যদি আমাকে কয়েক মিনিট কথা বলার জন্য বলে, তবে ওই সময় কি আলোচনা করব। আমার কোনো প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি আজকে নেই। ঠিক ওই সময়ে প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আমাকে জিজ্ঞাসা করলো, আমলে সলিহা কি, নেক আমল কি? তো আমার মনের মধ্যে আলোচনা করার জন্য অসংখ্য অগণিত আলোচনার পয়েন্ট আমার মনের মধ্যে সাথে সাথে এসে গেছে। বলি সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই আমলে সলিহা কি। দুইটি কাজ করলে মানুষ জান্নাতি হবে। এক নাম্বার কাজ হলো ঈমান আনতে হবে। ঈমানের আলোচনা আমি করব না, আমি আলোচনা করব আমলে সলিহা। আমলে সলিহা হচ্ছে নেক আমল। দুনিয়ার জমিনে লক্ষ্য করলে আমরা অসংখ্য অগণিত নেক আমল দেখতে পাবো। এই নেক আমলগুলোর মধ্যে কোন নেক আমলটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কোন নেক আমলটা একটু বেশি গুরুত্বপূর্ণ, কোন নেক আমলটা একটু কম গুরুত্বপূর্ণ, এটা আমরা বুঝতে পারবো কিভাবে, জানতে পারবো কিভাবে? আমরা যদি সেটা বুঝতে চাই, সেটা জানতে চাই, তাহলে আমাদেরকে দুইটা জিনিস বুঝতে হবে। এক নাম্বার জিনিস হচ্ছে দুনিয়ার জমিনে যত আমলে সলিহা রয়েছে, নেক আমল রয়েছে, এগুলো হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। কয় ভাগে? দুই ভাগে। এক হচ্ছে হাক্কুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হক সম্পর্কিত ইবাদত। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে হাক্কুল ইবাদ, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার হক সম্পর্কিত নেক আমল। এই দুইটা জিনিস যদি আমরা বুঝতে পারি, মাথায় রাখতে পারি, তাহলে আমাদের আমলে সলিহা বোঝা অত্যন্ত সহজ হয়ে যাবে। হাক্কুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হক সম্পর্কিত ইবাদত কি? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমগুলো করে দিয়েছেন, যে আদেশগুলো করেছেন আর যে নিষেধগুলো করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশগুলো মানা আর এই নিষেধগুলো থেকে বিরত থাকা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হক সম্পর্কিত ইবাদত, হাক্কুল্লাহ। সংক্ষেপে বলে ফেলি, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল রুজি উপার্জন করে খাওয়া, পর্দা পুশিদা মেনে চলা, হারাম পথ থেকে বিরত থাকা, এই কাজগুলি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের হক সম্পর্কিত ইবাদত। দুই নাম্বার কি? আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, তিনার বান্দার হক সম্পর্কিত ইবাদত। এই হক সম্পর্কিত, তিনার বান্দার হক সম্পর্কিত ইবাদতের মধ্যে রয়েছে অসংখ্য অগণিত বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলা দুনিয়ার জমিনে মানুষ মানুষের মধ্যে না মানার কারণে দুনিয়াটা আজকে এই ফিতনার গহ্বরে ডুবে যাচ্ছে। এই দুনিয়ার মধ্যে এত ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা কেন? এই দুনিয়ার জমিনে এত ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার একমাত্র কারণ হচ্ছে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের হকগুলো যদিও আদায় করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার যে হক রয়েছে, এই বান্দার হকগুলো এক বান্দা আরেক বান্দার হক আদায় করে নাই। ভাই তার ভাইয়ের হক আদায় করে নাই, স্ত্রী তার স্বামীর হক আদায় করে নাই, পিতা তার সন্তানের হক আদায় করে নাই, সন্তান তার পিতার হক আদায় করে নাই। এই হকগুলো না আদায় করার কারণে দুনিয়া আজকে অশান্তির গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যদি আমরা প্রতিটি মানুষ প্রতিটি জায়গা থেকে হক আদায় করতে পারতাম, তাহলে দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতো না। এত বিশাল আলোচনা অল্প সময়ের মধ্যে করা আমার পক্ষে সম্ভব নয়। আমি একটি পয়েন্টের মধ্যে শুধু কথা বলি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের পূর্বে আমাদের এই দেশের মধ্যে মুসলমানরা বসবাস করত না, বসবাস করত হিন্দু জাতি, হিন্দু ধর্ম। আমরা মুসলিম ছিলাম না। আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা মুসলিম ছিল না, তারা হিন্দু ছিল। কিন্তু আমরা আজকে মুসলমান। আমরা কাদের জন্য মুসলমান হয়েছি? যদি দুনিয়ার জমিনে কোনো মানুষ আপনার কোনো উপকার করে, আপনি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এটা যে আপনার উপকার করেছে এটা তার হক। আপনি যদি তার কৃতজ্ঞতা না প্রকাশ করেন, আপনি যে আপনার উপকার করলো তার কৃতজ্ঞতা আপনি প্রকাশ করেন নাই, মানে তার হক আপনি আদায় করেন নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে থেকে কিছুদিন পূর্বে পিছনের ইতিহাসের দিকে যদি আমরা ফিরে যাই, এই বাংলাদেশ বাংলাদেশ ছিল না, এই বাংলাদেশ ছিল ভারতের আওতাধীন। তখন আমাদের পূর্বপুরুষেরা মুসলমান ছিল না, তারা হিন্দু ছিল, বিধর্মী ছিল। আমাদের পূর্বপুরুষ যখন হিন্দু আর বিধর্মী, আমরা কাদের উসিলায় আজকে মুসলমান হয়ে গেলাম?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বাংলাদেশের মানুষেরাও তো মুসলমান ছিল না, তারাও তো হিন্দু ছিল। সর্বপ্রথম বাংলাদেশে যখন মুসলমানদের আবির্ভাব হয়েছিল, এমন একটা সহজ, আমাদের মতো সহজ সময় তখন ছিল না। মুসলমানরা গরু কুরবানি করে খায়, জবেহ করে খায়। এই গরুটা কুরবানি করা, জবেহ করা মুসলমানের জন্য সহজ ছিল না। বাংলাদেশের সিলেট শহরের মধ্যে, বর্তমানে সিলেট, এই সিলেটের শহরের মধ্যে যিনি রাজা ছিলেন গৌর গোবিন্দ, এই গৌর গোবিন্দ রাজা ঘোষণা করে দিলেন, আমাদের দেবতা হচ্ছে গরু। এই গরুকে যদি কেউ জবাহ করে, জবেহ করে, হত্যা করে, তাকে কঠিন শাস্তি পেতে হবে। মুষ্টিময় কয়েকজন মুসলমান তখনও বাংলাদেশের মধ্যে ছিল, কিন্তু তারা গরু জবেহ করার সাহস পায় নাই। আল্লাহ রব্বুল আলামিনের একজন নেককার বান্দা, আল্লাহর ওলি, নাম হচ্ছে হযরতে বুরহানুদ্দিন। বয়স বৃদ্ধর দিকে উপনীত হয়ে গেল, একটা ছেলে সন্তানের মুখ আল্লাহ তারে দেখায় নাই। এমন সময় তিনি আমার মালিকের দরবারে ডাকিয়া বললেন, ওগো আল্লাহ, বয়স আমার পার হয়ে যাইতেছে, আমি বৃদ্ধ হয়ে যাইতেছি, তুমি আমাকে এখনো একটা সন্তান দিলে না। তুমি যদি আমাকে একটা সন্তান দাও, আমি গরু জবেহ করে মানুষকে, মুসলমানদেরকে খাওয়াবো। কি নিয়ত করছে? গরু জবেহ করে মুসলমানদের খাওয়াবে, মানুষদেরকে খাওয়াবে। কিন্তু রাজার হুকুম, গরু জবেহ করা যাবে না। কোথাকার ঘটনা? বাংলাদেশের ঘটনা বলতেছি, বাংলাদেশের ঘটনা, সিলেটের ঘটনা বলতেছি। আমাদের পূর্বপুরুষ যখন মুসলমান ছিল না তখনকার ঘটনা বলতেছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আকুতি কাকুতি প্রার্থনা কবুল করে নিলেন। ওই বান্দার ডাক শুনিয়া মহান আল্লাহ ওই বুরহানুদ্দিনের ঘরে একটা ছেলে সন্তান দান করলেন। নাম রাখলেন হযরতে মেহেদী হাসান, সৈয়দ মেহেদী হাসান। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত বুরহানুদ্দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ত করেছে, গরু জবেহ করে ছেলের আকিকা করবে, মুসলমানদেরকে খাওয়াবে। কথা অনুযায়ী একটা গরু তিনি কুরবানি করে দিলেন, জবেহ করে দিলেন, মুসলমানদের খাওয়ানির ব্যবস্থা করে দিলেন। প্রক্ষান্তরে একটা কাক অথবা একটা চিল, একটা পাখি এসে গোস্তের একটা টুকরা নিয়ে যখন আকাশ পথে উড়ে যায়, এমন সময় একটা গোস্তের টুকরা খণ্ডটুকু রাজা গৌর গোবিন্দর প্রাসাদের নিকটেই পড়ে যায়। রাজা গৌর গোবিন্দর সৈন্য সামন্তরা যখন খুঁজে পাইল গরুর মাংসের টুকরা, গরুর গোস্তের টুকরা, রাজার কাছে বলা হলো। রাজা তাড়াতাড়ি তদন্ত কমিটি বানাইয়া পাঠাইল, কোথায় যাইয়া দেখো আমাদের এই দেবতাকে হত্যা করা হয়েছে। রাজার সৈন্যরা যখন খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে দেখতে পারলো বুরহানুদ্দিন নামের আল্লাহর একজন ওলি গরু জবেহ করেছে। তিনাকে ধরে আনা হলো, গৌর গোবিন্দর নিকটে আনা হলো। গৌর গোবিন্দ জিজ্ঞাসা করলো, কেন তুমি আমাদের দেবতাকে হত্যা করেছ? মুসলমান বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করলেন, বললেন, ও রাজা, আমি তো নিয়ত করেছিলাম, মানত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে একটা ছেলে সন্তান অথবা কোনো সন্তান দান করে আমি গরু জবেহ করব। আমি আমার নিয়ত পালন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছেলে সন্তান দান করেছে, এই খুশিতে আমি গরু জবেহ করিয়া মুসলমানদের খাওয়াইলাম। রাজা বলল, তুমি কি জানো না আমার দেশের মধ্যে গরু জবেহ করা নিষেধ? এমন সময় কোন সন্তান তোমাকে আল্লাহ তাআলা দান করেছে, সন্তানটাকে আনা হয়। অসংখ্য মানুষের সামনে কুলের মাসুম বাচ্চা দুধের শিশুকে জবেহ করে হত্যা করা হয়। এই খবর শোনা মাত্র সৈয়দ মেহেদী হাসান, যে শিশু মাসুম সন্তানটাকে হত্যা করা হয়েছে, তার মা সাথে সাথে দুনিয়ার জমিন থেকে ছেলে হত্যার খবর পাইয়া সাথে সাথে একটা চিৎকার দিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়।
হ্যাঁ।
দিল। রাজা মশাই পর্যায়ক্রমে সংক্ষেপে বলতেছি, পর্যায়ক্রমে সেনাবাহিনী মোতায়েন করলো। মুসলিম রাজা গৌর গোবিন্দর বিরুদ্ধে যখন সেনাবাহিনী মোতায়েন করলো, রাজা গৌর গোবিন্দ ওই সেনাবাহিনীদেরকে অগ্নিবাণ দিয়া তাদেরকে বিদায় করে দিল, মেরে ফেললো। অনেক সেনাবাহিনী হত্যা করলো, যারা জীবিত ছিলেন তারা পিছপা হলো। এমন সময় হযরতে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যখন ভারতের দিকে আসতেছিলেন, এই